ওম নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আজ আপনাদের সামনে বিশেষভাবে গুরুত্বপূর্ণ আলোচনা করতে চলেছি। একদিকে দেবগুরু বৃহস্পতি আর অপরদিকে দানবরাজ রাহু রাশিচক্রে এমনভাবে অবস্থান করছে যে একে অপরকে দৃষ্টি দিয়ে রয়েছে, তা নবম দৃষ্টি। তাই মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই দুই গ্রহের গোচর ফল কেমন কি হতে পারে তা নিয়েই আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের সামনে এই ভিডিওতে উপস্থিত হয়েছি। আপনারা হয়তো কেউ কেউ জানেন দেবগুরু বৃহস্পতির দৃষ্টি অমৃত সম, আর অপরদিকে রাহুর দৃষ্টি একেবারে তার উল্টো, অর্থাৎ প্রচণ্ড অশুভকারক। বৃহস্পতির মধ্যে জ্ঞান, প্রজ্ঞা, আধ্যাত্মিকতা, ধনকারক, বিদ্যাকারক ও পুত্রেরও কারক। জন্মকুণ্ডলিতে বৃহস্পতি ও নবম ভাব অর্থাৎ আধ্যাত্মিকতা নির্দেশ করে যে জাতক পূর্ব জন্মের কতটা পুণ্যকর্ম করেছে। বৃহস্পতি যদি বলবান ও শুভ ভাবস্থ হয় তাহলে জাতক দৈব অনুগ্রহ লাভ করবেই এবং যে কোনো বিপদ থেকে পরিত্রাণ কিন্তু পায়। রাহু ছায়াগ্রহ হলেও কাজকর্মে রাহু শনির মতো এবং কেতু মঙ্গলের মতো। মানব জীবনে এদের কার্যকারিতা ও প্রভাব অস্বীকার করার উপায় কিন্তু নেই। রাহুর মধ্যে কামনা, বাসনা, এমনকি ভোগ করার প্রবণতা, লোভ, লালসা, হঠাৎ হঠাৎ কিছু ঘটনা ঘটাবার প্রবণতা ইত্যাদি ইত্যাদি কিন্তু থাকে। বৈদিক জ্যোতিষে নৈসর্গিক শুভগ্রহ হচ্ছে বৃহস্পতি, যা আস্তিকের প্রতীক, আর রাহু হলো নাস্তিকের প্রতীক। বৃহস্পতির অমৃত সম দৃষ্টিতে অশুভ ব্যক্তির অশুভত্ব নাশ হয়, ব্যক্তি সফল হয় এবং জীবনও সুন্দর হয়। কিন্তু অশুভ শক্তির নজর মানুষের ব্যক্তিত্বকে নষ্ট এবং ধ্বংস করে দেয়। জন্মকুণ্ডলিতে বৃহস্পতি যদি শুভ অবস্থান করে বা বলবান অবস্থায় যদি অবস্থান করে থাকে তাহলে তার ফল কিন্তু মিষ্টি অর্থাৎ সুন্দর ও আনন্দময় হয়। অপরদিকে রাহু জন্মকুণ্ডলিতে শুভ অবস্থানে শুভ ফল কিন্তু প্রদান করবে, নচেত অশুভ ফল কিন্তু প্রদান করে থাকে। এরপরেই আমি চলে আসছি, দেখুন মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যেহেতু তৃতীয়ভাবে গোচরে কিন্তু মিথুন রাশিতে বৃহস্পতি অবস্থান করছে, এই জায়গায় 17ই অক্টোবর পর্যন্ত মিথুন রাশিতে অবস্থান করার পরেই 18ই অক্টোবর প্রবেশ করবে ঠিক কর্কট রাশিতে। এবং যেহেতু এই তৃতীয় ভাব উপচয় স্থান এবং বৃহস্পতি শুভকারক গ্রহ, সেই কারণে তৃতীয়ভাবে গোচরে কিন্তু শুভ ফল প্রদান করতে পারে না। যেহেতু ন্যাচারাল শুভকারক গ্রহ, তার শুভত্ব কিন্তু থাকেই, সেই কারণে বৃহস্পতির দৃষ্টি যেহেতু রাহুর উপরে পড়ার কারণে রাহুর যে কিছুটা হলো অশুভ প্রভাব বৃহস্পতির দ্বারা কিন্তু হ্রাস কিন্তু ঘটবেই, তবে পুরো মাত্রায় হ্রাস কিন্তু ঘটতে পারে না। রাহুও কিন্তু একাদশভাবে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ ফল কিন্তু প্রদান করে থাকে, কিন্তু দেখে নিতে হবে যার যার জন্মকুণ্ডলিতে যদি রাহু শুভভাবে অবস্থান করে এবং বলবান যদি থাকে তবেই কিন্তু একাদশভাবে শুভ ফল প্রদান করতে পারবে, তা না হলে মিশ্র ফল প্রদান করবেই। কারণ যেহেতু এই জায়গায় শুভ ফল প্রদান করে থাকে সেই কারণে। কিন্তু যেহেতু বৃহস্পতিও তৃতীয় ভাবে, কারণ তৃতীয় ভাব থেকে ভাই বোন, আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশী, ভৃত্য চাকর এবং আইনগত বিষয়, প্রতিযোগিতামূলক পরীক্ষা ইত্যাদি ইত্যাদি কিন্তু এই ভাব থেকে সাহস, আগ্রহ ইত্যাদি ইত্যাদি বিচার করা হয়। বৃহস্পতি গোচরে তৃতীয়ভাবে শুভফল প্রদান করতে পারে না। এমনিতে বৃহস্পতি এই জায়গায় কিন্তু বুধের ঘরে, যেহেতু শত্রু গৃহে কিন্তু বৃহস্পতির অবস্থান, যেহেতু শুভকারক গ্রহ কিছুটা হলেও তার শুভত্ব প্রদান করার ক্ষমতা কিন্তু রাখে। বৃহস্পতি এই জায়গায় বসে সপ্তম ভাবের উপরে দৃষ্টি থাকবে এবং রাহুর উপরেও দৃষ্টি থাকছে, এবং রাহুরও কিন্তু এই জায়গায় শনিকে রিপ্রেজেন্ট করলেও রাহুর দৃষ্টি কিন্তু থাকছে ঠিক সপ্তম ভাবের উপরে এবং বৃহস্পতির উপরে। এবং যদি রাহু কিছুটা হলেও বৃহস্পতিকে দমাবার ক্ষমতা কিন্তু রাখে যদি জন্মকালীন যদি শুভ থাকলে, কারণ যেহেতু রাহু একাদশভাবে যেহেতু লাভভাবে শুভফল প্রদান করে থাকে, বৃহস্পতির দৃষ্টি যেহেতু লাভভাবের উপরে থাকছে, সেই কারণে রাহুরও কিছুটা অশুভত্ব কিন্তু হ্রাস করার জায়গা কিন্তু বৃহস্পতি নিয়ে আসতে পারে। এবং বৃহস্পতি নিজ নবম ভাবের উপরে দৃষ্টি থাকছে, ভাগ্যভাবের উপরে, এবং দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ নবম ভাবের অধিপতি গ্রহ। এখানে রাহু একাদশ ভাবে যদি যে ফলগুলো আপনাদের কাছে নিয়ে আসতে পারে জন্মকুণ্ডলিতে যদি শুভ এবং বলবান থাকে, প্রথমত দেখবেন যেহেতু দশম ভাবেরও নির্দেশক শনিকে রিপ্রেজেন্ট করছে, বৃহস্পতি মাধ্যমে যে একাদশ ভাবের উপরে দৃষ্টি থাকার কারণে এখানে প্রথমত ব্যবসা বাণিজ্যে প্রসার বৃদ্ধি কিন্তু ঘটবে। দ্বিতীয়ত বড় ভাই বোন সহযোগিতা পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে, কোনো সংস্থার সঙ্গে যোগাযোগ কিন্তু ঘটবেই। চতুর্থ প্রতিযোগিতায় সাফল্য আনবেই এবং পঞ্চম শত্রুহানি ঘটবে। ষষ্ঠ আর্থিক লাভ উন্নতি কিন্তু রাহুর দ্বারা প্রদান করবে, কাজকর্মে যোগাযোগ বৃদ্ধি ঘটাবে। অষ্টম সুযোগের সদ্ব্যবহার কিন্তু করবে। নবম বিবাহের যোগ কিন্তু আনবে এবং নিম্নবর্ণের ব্যক্তির সহায়তা কিন্তু পাবে। এবং অনেক সময় রাহু নিম্ন বর্ণের ব্যক্তির সঙ্গে বিবাহের যোগাযোগও কিন্তু বৃদ্ধি ঘটাতে পারে। এবং যদি জন্মকালীন যদি রাহু দুর্বল এবং পীড়িত থাকলে যে ফলগুলো বলে গেলাম তার অপোজিট ফলগুলো তো ঘটবেই, যেমন ব্যবসা বাণিজ্যে ক্ষতির সম্ভাবনা, নানান দিক দিয়ে ভোগান্তি এবং আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন, তা না হলে ক্ষতির সম্ভাবনা, দুশ্চিন্তা, ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে দুঃসম্পর্ক নিয়ে আসবে, কাজকর্মের বিফলতা, এইগুলো কিন্তু রাহু এই জায়গায় থেকে অশুভ যদি জন্মকালীন থাকলে এগুলো কিন্তু ঘটবার সম্ভাবনা কিন্তু থাকছেই। বৃহস্পতিও কিন্তু তৃতীয়ভাবে যদি জন্মকুণ্ডলিতে যদি বলবান এবং শুভ থাকলে তাহলে কিন্তু কিছুটা হলেও শুভফল প্রদান করার জায়গা নিয়ে আসতে পারে। সেই কারণে প্রথমত দেখবেন প্রতিপত্তি বৃদ্ধি, দ্বিতীয়ত বুদ্ধিমূলক কাজকর্মে অগ্রগতি, কর্তৃপক্ষের সহিত সুসম্পর্ক তৈরি হবে বা ভালো থাকবে। চতুর্থ, বিদ্যাক্ষেত্রে শুভ ফল এনে দেবে, বিবাহের যোগও কিন্তু সৃষ্টি করবে, গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হবার সম্ভাবনাও দিতে পারে। এবং তৃতীয়, যেহেতু স্বজন ভাব পাড়া প্রতিবেশী, তাহলে স্বজন প্রীতি বা আত্মীয়র সঙ্গে সুসম্পর্ক এবং সন্তানের সাফল্য এনে দেবে। যদি জন্মকালীন যদি বৃহস্পতি অশুভ বা দুর্বল থাকলে বা পীড়িত থাকলে তাহলে সন্তানের দ্বারা ক্লেশ, স্ত্রীর স্বাস্থ্য দুর্বলতা, কাজকর্মে বিফলতা, সাহস আগ্রহ জায়গাটা কিন্তু অনেকটাই কিন্তু কমে যাবে। সেই কারণে পড়াশোনায় বিফলতা, ভাই বোন আত্মীয়র সঙ্গে বিরোধ বা মনোমালিন্য সৃষ্টি হতে পারে, আর্থিক ক্ষতি এবং স্বজন বিচ্ছেদ এইগুলো কিন্তু দিতে পারে। তবে 7ই জুনের পর থেকে মঙ্গলও কিন্তু রাশিপতি আপনাদের পঞ্চমভাবে প্রবেশ করবে, এখানে 45 দিন অবস্থান করবে। এই 45 দিন অবস্থান করার সঙ্গে সঙ্গে মঙ্গলের দৃষ্টিও কিন্তু রাহুর উপরে কিন্তু পড়তে চলেছে, বা রাহুরও দৃষ্টি কিন্তু এই মঙ্গলের উপর, রাশিপতির উপর পড়তে চলেছে। সেই কারণে দেখবেন অনেকের ক্ষেত্রে বিশেষ করে পরস্ত্রীতে আসক্ত যারা রয়েছেন বা অবৈধ কাজকর্মে যুক্ত যারা রয়েছেন তাদের বিষয়টি কিন্তু অনেকটাই কিন্তু আপনারা আগের দিকে এগিয়ে যেতে পারেন বা সফলতা দিতে পারেন। সেই কারণে সেই সব কাজকর্মে যতটা সতর্কতা অবলম্বন করতে পারবেন ততটাই কিন্তু ভালো। কারণ রাহুর দ্বারা মঙ্গল এখানে রাশিপতি আপনাদের, সেও কিন্তু অষ্টমপতি গ্রহ এবং রাহুরও দৃষ্টি কিন্তু দ্বাদশ ভাবের উপরেও কিন্তু থাকছে। সেই কারণে যেহেতু পঞ্চম ভাবের সঙ্গে অষ্টম ভাব, একাদশ দ্বাদশ ভাব যুক্ত হচ্ছেই এবং তার সঙ্গে সঙ্গে রাহুরও দৃষ্টি কিন্তু সপ্তম এবং তৃতীয় ভাব থেকে যে কোনো ব্যাপারে যোগাযোগ বৃদ্ধি ঘটাতে পারে। তাই এই সব কাজকর্মের যারা যুক্ত রয়েছে তাদের যোগাযোগ বৃদ্ধি কিন্তু ঘটবার সম্ভাবনা কিন্তু থাকছেই। সেই কারণে যেহেতু দ্বাদশ ভাব যুক্ত রয়েছে যদি যার জন্মকালীন যদি পীড়িত থাকলে তাদের ক্ষেত্রে কিন্তু রাহু যেহেতু যদি দুর্বল থাকলে অপমান, বদনাম এইগুলো কিন্তু আসার সম্ভাবনা কিন্তু থাকছেই। সেই বিষয়ে সতর্কতা অবলম্বন করলে আপনাদের ক্ষেত্রেই কিন্তু ভালো। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী এই চ্যানেলে বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদেরকে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।